আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব সহজ এবং সুস্বাদু ও মজাদার নুডলস কীভাবে সহজে রান্না করবেন, চলেন তাহলে শেয়ার করি। নুডলস রান্নার জন্য প্রথমেই আমি পানি গরম বসিয়ে দিয়েছি। পানিটা যখন ফুটে উঠেছে তখন আমি এখানে দিয়ে দিলাম নুডলস। আমি এখানে নুডলস কোম্পানির নুডলস নিয়েছি, আপনারা চাইলে যে কোনো শলা নুডলস দিয়েই এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন ঝটপট। নুডলস দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম কিছুটা লবণ, সামান্য তেল। এই লবণ আর তেল দেওয়ার কারণে আপনার নুডলসটা ঝরঝরে থাকবে, সেদ্ধ হওয়ার পরও একটার সাথে একটা নুডলস লেগে যাবে না। এবার খুব ভালোভাবে নেড়ে দেব। কিছুক্ষণ রান্না করার পরে যখন নুডলসের কালার চেঞ্জ হয়ে যাবে, চাইলে আপনি হাত দিয়ে একটা উঠিয়ে দেখতে পারেন যে নুডলসটা সেদ্ধ হয়েছে কিনা ঠিকমতো। তারপরে আমি এটার পানি ঝরিয়ে নেব। নুডলসের পানিটা ঝরিয়ে ঠান্ডা পানি দিয়ে আমি ভালো করে নুডলসগুলো ধুয়ে নেব। তারপরে একটা ছাঁকনিতে নুডলসগুলোর পানি ঝরানোর জন্য রেখে দেব। নুডলস একটা সাইডে রেখে আমি এখানে বাটিতে দুইটা ডিম নিয়েছি। একটু সামান্য লবণ দিয়ে ডিমটা ফেটে নেব। দিয়ে দেব কিছু কাঁচামরিচ, সেটা দিয়ে আবারও ভালো করে ফেটে ডিমটাকে একটা সাইডে রেখে দেব। চুলার উপর একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দেব তেল। তেলটা গরম হওয়ার পর আমি এখানে দিয়ে দেব ডিম। ডিমটা খুব ভালো করে ভেজে নেব। এভাবে বাসায় নুডলস তৈরি করতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে আপনাদের কাছে। ডিমটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি ডিমটাকে একটা প্লেটে উঠিয়ে একটা সাইডে রেখে দেব। এবার আমি প্যানে আবার কিছুটা তেল দেব। যখন গরম হয়ে যাবে দেব মিহি করে কাটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে আমি কিছুক্ষণ ভেজে নেব, অনেকটা সময় ধরে ভাজবো না, খুবই সামান্য সময় ভাজবো। যখন পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে তখনই আমি এখানে অ্যাড করব নুডলস। নুডলসগুলো দেওয়ার পরে আমি এখানে দিয়ে দেব ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিয়ে নুডলস খেতে আমার কাছে অনেক ভালো লাগে। আপনারা চাইলে আপনাদের প্যাকেটের সাথে যে মশলা থাকবে সেটাও ইউজ করতে পারেন, তবে ম্যাগি মশলা দেওয়ার কারণে স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। দেব কিছুটা লবণ। এবার খুব ভালো করে লবণ, ম্যাগি মশলা আর নুডলস মিক্স করে নেব। খুবই ভালো করে মিক্স করে নেব। এই পর্যায়ে চুলার আঁচটা আমার মিডিয়ামের থেকে একটু বেশি আছে। ভালো করে মিক্স করা হয়ে গেলে এখানে আমি অ্যাড করব কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচি অ্যাড করার পর আমি আমি আবারও সব কিছু খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এখানে আমি আবার অ্যাড করব আগের যে ডিম ভেজে রেখেছিলাম সেটা আমি মিহি করে কুচি কুচি করে নিয়েছি, সেই ডিমটা এবার অ্যাড করে দেব। ডিমগুলো অ্যাড করার পর আবারও আমি খুব ভালো করে সব কিছু একসাথে কিছুটা সময় ধরে মিক্স করে নেব। খুবই মজা হয় এভাবে নুডলস রান্না করলে, আমার বাসায় সবাই খুব পছন্দ করে, তাদেরও ভালো লাগবে। এভাবে নুডলস এভাবে নুডলস রান্না করে শেয়ার করতে পারেন আপনার প্রিয়জনদের সাথে। খুব ভালোভাবে সব কিছু যখন মিশে নেওয়া হয়ে যাবে তারপরে আমি নুডলসগুলো অন্য একটা প্লেটে উঠিয়ে নেব।
আশা করি আপনাদের আজকের রেসিপি অনেক বেশি ভালো লেগেছে। এই তো আমার নুডলস রান্না কমপ্লিট। এবার আমি এক পিস লেবু উপর থেকে দিয়ে দেব। আমার কাছে লেবু দিয়ে নুডলস খেতে ভালো লাগে। তারপরে কিছুটা সস দিয়ে দেবো উপরে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আপনারা অনেক অনেক ভালো থাকেন। আল্লাহ হাফেজ।